এই মিষ্টি লাউয়ের জাতের নাম কি?
এটা লাগাইছে আপনার প্রায় 3 মাস হইছে, ফল ধরছে নতুন, প্রথম হইছে, এখন আর হয় না। স্ত্রী ফুলের সংখ্যা কম, যাও অল্প কয়েকটা হয়, এগুলো তাহে না।
আচ্ছা,
অনেকগুলা ফুল ফুটে মারা যায়, আবার ফুল ফুটার আগেও মারা যায়। মিষ্টি লাউ ধরছে 10-15 দিন হইব, এতদিন কোনো সমস্যা আছে না, এখন 2-3 দিন যাবত যেগুলো হইতেছে এগুলো সব মারা যাইতেছে।
এখানে কিছু সমস্যা পাইছি আমি। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি এই মুহূর্তে একটা মিষ্টি লাউয়ের জমিতে আছি। মিষ্টি লাউয়ের জমিতে কিছু সমস্যা আছে, সমস্যাগুলোর কথা চাষির মুখ দিয়ে শুনবো। কি নাম আপনার?
মোহাম্মদ এমদাদুল হক।
এখানে কতটুকু জমিতে করছেন চাষ?
এনে আসছে প্রায় 10%।
10% জমি।
জি।
এই মিষ্টি লাউয়ের জাতের নাম কি?
এটা হচ্ছে আপনার ইস্ট বেঙ্গলের sweet sweet sweet
sweet বল নাকি sweet sweet?
sweet sweet.
Sweet sweet.
জি জি।
এটা কতদিন যাবত ফল দিতেছে?
এটা লাগাইছে আপনার প্রায় 3 মাস হইছে, ফল ধরছে নতুন,
নতুন ধরছে।
মনে হয় 10-15 দিন হইছে, এখন প্রথম হইছে, এখন আর হয় না।
এই জাতটার নাম সুইট সুইট।
জি জি।
আপনাতে কয়দিন যাবত ফলন পাইতেছেন?
ফলন আপনার হইছে মনে হয় 10-15 দিন হইছে, এতদিন কোনো সমস্যা আছে না, যা যতগুলা করিয়াই ততগুলাই হইছে।
10-15 দিন। আপনি কি এই মিষ্টি লাউ কি এবারই প্রথম করছেন না আরো করছেন?
না, আমি আরো 3-4 বার করছি। ওই সময় করছি ব্ল্যাকস্টোন মালিক সিডের, ওই সময় তেমন সমস্যা হয়েছে না।
3-4 বার। ওইখানে কি কোনো সমস্যা হয়েছিল আগে?
এই বছর সময়ের আগে লাগাইছি, আরো 2-3 মাস আগে লাগাইছি, এই কারণে।
আগে লাগাইছেন।
জি জি
মিষ্টি লাউ মূলত সারা বছরই করা যায়। এখন সমস্যাগুলা মানে ফুল ম্যাচিউর হইতেছে না, কড়া ধরে, কড়া ধরার পরে মারা যায়।
জি। শ্রীফুল নাই, পরা ধরার পরে মারা যায় এবং তুলনামূলক স্ত্রী ফুলের সংখ্যা কম।
স্ত্রী ফুলের সংখ্যা কম, শুধু পুরুষ ফুল।
জি জি, শুধু পুরুষ ফুল। এই
আচ্ছা, কড়া ধরছে, কড়া নষ্ট হয়ে গেছে, এরকম একটা কড়া উঠান তো।
কিন্তু আপনার অনেক আছে গেছে এটা
হ্যাঁ, এটা একটু ভাঙ্গেন। হ্যাঁ ভাঙ্গেন। ভিতরে কিরা আছে পাইছেন?
ভিতরে। জি জি। এগুলো তো পরে পচছে কিরা হয়েছে,
না, এই যে এটা হলো মাছি পোকা, বুঝছেন আপনি?
মাছি ডিম পাড়ার ফলে কিরকম হয়েছে নাকি?
মাছ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাছি ফুল ফুটাইয়া ভিতরে ডিম পারে, পরে এই ডিমগুলো ফুটে যখন বাচ্চা হয়, পরে বাচ্চা ভিতরে খাওয়া শুরু করে, এই কারণে এরকম হইতেছে। এখন এখানে আপনার এখানে কিছু সমস্যা পাইছি আমি। রোগ এর চিকিৎসা করার আগে প্রথম কাজ হইলো মানে রোগের যে সঠিক কারণগুলা, এই কারণগুলো আইডেন্টিফাই করা, ঠিক না?
জি জি।
আপনি যদি সঠিক কারণ না ধরতে পারেন, আন্দাজের উপর ওষুধ খাওয়া এত লাভ নাই। আপনার টাকা নষ্ট হবে, সময় নষ্ট হবে, ফসল নষ্ট হবে। আপনার এখানে যে সমস্যাটা পাইছি আমি, এই যে দেখেন, বেশি উঁচার মধ্যে দেওয়া যাবে না, কারণ ফুলের মধ্যে এসে যখন মাছি ঘুরে তখন যাতে এই ট্যাবলেটের গ্রানে ওই বইয়ের মধ্যে মাছিটা যায়, আকৃষ্ট হয়। বেশি সমস্যা হইলে এতটুকু উঁচাতে দিবে।
আপনি 5টা ফেরোমন ট্র্যাপ দিবেন, আর এখানে 5 থেকে 6টা ইয়েলো স্টিকি পেপার। তাই ঔষধ দেওয়া থেকে ঔষধের গ্রানে এই মাছি পোকা গিয়ে এটার মধ্যে বাঁচবে, মারা যাবে। আর ছত্রাকের যেহেতু আক্রমণ আছে, আপনার ফলের মধ্যে ছত্রাকের আক্রমণ আছে, আবার ওই পাশের যে কিছু গাছের মধ্যে দেখবেন পাতা হলুদ হয়ে গেছে, এখানে কিন্তু ছত্রাকের আক্রমণ আছে। ওই ছত্রাকের জন্য আপনি ছত্রাকনাশক স্প্রে করবেন। ছত্রাকনাশক স্প্রে করবেন কার্বেন্ডাজিম এবং মেনকোজেব, এই দুইটা উপাদান আছে কম্পেনিয়নে। কম্পেনিয়ন ইউজ করছেন আগে?
কোনো ওষুধে দেওয়া হয়েছে না।
কম্পেনিয়ন, আচ্ছা, কার্বেন্ডাজিম এবং মেনকোজেব দুইটার কম্বাইন। এটা আপনি অবশ্যই বিকালবেলা দিবেন।
জি
বিকালবেলা 1 লিটারে 2 গ্রাম মিশায়া স্প্রে করে দিবেন। এটা 5 থেকে 7 দিন পর পর স্প্রে করবেন। আর একটা কাজ হলো, আপনি যেহেতু রেগুলার চাষ করেন, গাছের যে শাখা ছাড়ে না, এই শাখাগুলা এইগুলা ভেঙে দিবেন, অতিরিক্ত গুলা। ফুল আসার পরে ফুলের যে করার যে ডালগুলা আছে এগুলো রেখে বাদ বাকি গুলা ভেঙে দিবেন। যত ভেঙে দিবেন গোড়ার দিক দিয়ে তত আপনার মিষ্টি লাউ বড় হবে সাইজে, বুঝা গেছে? এখন আমরা কিন্তু ওই যে কৃষকরা মায়া ফিরে যায় গাছের, ভাঙতে চাই না, বললেও ভাঙে না। কিন্তু আপনি ভাঙে দেখেন, অন্তত একটা পাশের গাছ এভাবে ভাঙে দেন, আরেকটা পাশে আপনার বাই করেন, কোনভাবে রেজাল্ট ভালো আসে। এটা অবশ্যই ভাঙে দিতে হবে। এই যে অতিরিক্ত যে ইয়ে আছে, শাখা আছে না, এই অতিরিক্ত শাখাগুলো আপনি অবশ্যই ভাঙিয়ে দিবেন, কাটতে দিবেন, কাটতে পরিষ্কার করে দিবেন।
জি,
আর জমি পরিষ্কার রাখার চেষ্টা করবেন। এই ঘাসগুলা যদি সম্ভব হয় তাহলে নিড়ানি দিয়া পরিষ্কার করে নেবেন। এগুলোর মধ্যে আপনি ছত্রাকনাশক তো আমি বললাম কম্পিনিয়ন দিবেন, কম্পিনিয়নের সাথে কনফিডর দিয়া দিবেন, যাতে যা পোকা আছে না
আমি সেটা একবার দেওয়া হয়েছে 10-15 দিন আগে।
কনফিডর, এটা 15 দিন আগে দিচ্ছেন আবার দেন। কনফিডর দিলে হয় কি, যে পাতার যে রস যে চুষে খাইলা যা পোকা, পাতার রস চুষে খাইলে যা পোকায়, তখন এই যে পাতা এবং ডগা এগুলা চিকন হয়ে যায়, গাছ দুর্বল হয়ে যায়। আপনার এখানে সমস্যা হলো আপনি ঘাস পরিষ্কার করতে হবে, কনফিডর এবং কম্পেনিয়ন স্প্রে করতে হবে, বয়াম ফেরোমন ট্র্যাপের বয়াম 4 থেকে 5টা এই বয়াম আপনি সেট করবেন। আর হইলো হলুদ কাগজ, হলুদ কাগজ কয়টা দিবেন
5টা
আপনার 5 শতাংশের মধ্যে 2 থেকে 3টা, তাহলে এখানে 6টা দিয়ে দেন, 6টা দিয়ে দেন।
6টা।
এইগুলা করলে আশা করি ঠিক হয়ে যাবে। আর সকালবেলা আপনি ওই যে হাত দিয়ে পরাগায়ন করাইয়া দিবেন, ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে।